আমার সকল প্রিয় ছাত্রছাত্রীকে জানাই আমার চ্যানেলের তরফ থেকে স্বাগতম। তো স্টুডেন্ট, আজকে আমি আলোচনা করব তোমরা যারা রয়েছো নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি। দেখো, আজকে আমি আলোচনা করব তোমরা যারা থার্ড সেমিস্টারের স্টুডেন্ট রয়েছো, তোমাদের যাদের রয়েছে মেজর সোশিওলজি, আমি অলরেডি তোমাদের মেজর পেপার কোড থ্রি আলোচনা করেছি। আজকে আমি আলোচনা করব ফোর। একে একে কিন্তু সব ভিডিও পেয়ে যাবে। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদের কাছে অনুরোধ, তোমরা যারা চ্যানেলে নতুন রয়েছো তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তাহলে নিত্য নতুন ভিডিও তুমি সকলের আগে পেয়ে যাবে। তো চলো শুরু করছি। দেখো, আমরা ইউনিট ওয়ানে পড়ব আন্ডারস্ট্যান্ডিং উরবান সোশিওলজি, ঠিক আছে? মূল টপিকটার নাম হলো উরবান সোশিওলজি, শহরে সমাজবিজ্ঞান আমরা পড়ব, ঠিক আছে? আন্ডারস্ট্যান্ডিং উরবান সোশিওলজি। তো তোমাদের understanding socio understanding urban sociology, শহুরে শহুরে সমাজ সমাজ বিজ্ঞানটা কী, ঠিক আছে? তো সেটা আমরা খুব ভালো করে জানবো। ডেফিনেশন, সংজ্ঞা, নেচার, প্রকৃতি, স্কোপ অ্যান্ড ইম্পর্টেন্স, প্রকৃতি এবং যে গুরুত্ব সেটা কিন্তু এখান থেকে পড়ব, ঠিক আছে? তারপর রয়েছে some basic concept, urbanization, urbanism, rural urban dichotomy, তারপর rural urban continuum, conurbation, suburbanization and urban ecology, ঠিক আছে? তো পড়ব। তো এটা বাংলাটা হবে যে কিছু মৌলিক ধারণা, যেমন নগরায়ন, উপনগর, গ্রামীণ শহরের দ্বিভাষিক দ্বিবিভক্তি, ঠিক আছে, দ্বিধাবিভক্তি, তারপর গ্রামীণ শহরের ধারাবাহিকতা, উপনগরীকরণ এবং শহুরে যে পরিবেশ বিদ্যা রয়েছে সেটা কিন্তু আমরা পড়ব। তারপর পড়ব urban community definition and features, তো শহুরে সম্প্রদায়ের সংজ্ঞা এবং বৈশিষ্ট্য পড়ব। তারপরে পড়ব urbanism as a way of life, অর্থাৎ জীবনের একটি উপায় হিসেবে নগরায়ন। তারপর পড়ব ইউনিট টুতে perspective in urban sociology, ecological network society. তো পরিবেশগত পড়ব, নগর সমাজবিজ্ঞানের দৃষ্টিকোণ, এর মধ্যে থেকে পরিবেশগত এবং নেটওয়ার্ক সোসাইটি পড়ব। দেখো, তারপর তারপর রয়েছে classification of towns and cities in terms of size and functions. তো বলছে যে আকার এবং কার্যাবলীর পরিপ্রেক্ষিতে শহর এবং শহুরে যে শ্রেণী বিভাগ রয়েছে।
তারপর city as culture features, town, metropolitan, mega city and hi-tech city. তো এখানে পড়ব সংস্কৃতি হিসেবে শহর বৈশিষ্ট্য, তারপর শহর মেট্রোপলিটন, মেগা সিটি এবং হাইটেক সিটি কিন্তু পড়বো খুব ভালো করে। তারপর আমরা পড়ব মাইগ্রেশন কনসেপ্ট টাইপ ফ্যাক্টরস, ধারণা প্রকার এবং যে ফ্যাক্টরস বা বৈশিষ্ট্য রয়েছে সেটা কিন্তু খুব ভালো করে এখান থেকে পড়ব। তারপর রয়েছে যে দেখো তিন নাম্বার ইউনিটে রয়েছে উরবানাইজেশন ইন ইন্ডিয়া। তো ওখানে কী বলছে যে ভারতে নগরায়ন, urbanization factors and trends of urbanization in India, ভারতে নগরায়নের কারণ এবং যে প্রবণতা রয়েছে। তারপর উরবানাইজেশন ডিউরিং কলোনিয়াল পিরিয়ড, উপনিবেশিক আমলে নগরায়ন। তারপর urbanization during post independence era, তো স্বাধীন পরবর্তী সময় নগর নগরায়ন। তারপর ইউনিট ফোরে বলছে উরবান পলিসিস, অর্থাৎ শহুরে নগর নগরনীতি, ঠিক আছে, নগরনীতি। তারপর রয়েছে urban planning concept and importance, তো বলছে নগর পরিকল্পনা ধারণা এবং গুরুত্ব। Urban development policies and programmes during post independence era, তো বলছে যে স্বাধীনতা পরবর্তী সময় নগর উন্নয়নের নীতি আর কর্মসূচি কী ছিল। এবার আমরা ইউনিট ফাইভ দেখব, লাস্ট ইউনিট। দেখো unit number five urban problems, অর্থাৎ শহুরে সমস্যা, হাউজিং অর্থাৎ আবাসন সমস্যা, হাউজিং প্রবলেম, স্লুম প্রবলেম, ঠিক আছে, বস্তি সমস্যা, বস্তি উন্নয়ন কর্মসূচি অর্থাৎ স্লুম ইমপ্রুভমেন্ট প্রোগ্রামস, তারপর ট্রান্সপোর্ট পরিবহন, তারপর ক্রাইম অপরাধ, তারপর উরবান পলিউশনস শহরে দূষণ এবং এনভায়রনমেন্টাল কনসার্ন অর্থাৎ পরিবেশগত উদ্যোগ যেটা সেটা কিন্তু পড়ব। তারপর পড়ব urban poverty, urban poverty alleviation programmes, অর্থাৎ শহুরে দারিদ্রতা, শহরের দারিদ্রতা বিমোচন কর্মসূচি রয়েছে, সেগুলো খুব ভালো করে এখান থেকে পড়তে হবে। তো আমি মেজর মেজর ফোর যে সিলেবাসটা রয়েছে সেটা গুরুত্বপূর্ণভাবে আলোচনা করলাম, বাংলা ইংলিশ দুটোতেই আলোচনা করলাম। তোমরা এই ভিডিওটা খুব ভালো করে দেখে নেবে এবং লিখে নেবে খাতাতে অবশ্যই, তারপর পড়াটা স্টার্ট করে দেবে। এবার তোমাদের প্রথম থেকেই পড়াটা স্টার্ট করতে হবে, যেহেতু তোমাদের সিলেবাসটা কিন্তু অন্যরকম হয়ে যাচ্ছে, যেহেতু একটা পেপারেরই অর্থাৎ একটা মেজর সাবজেক্টের তিনটা পেপার কিন্তু এক্সাম দিতে হচ্ছে, তো বুঝতেই পারছো। তো ভয়ের কোনো চিন্তা নেই, আমরা রয়েছি তোমাদের পাশে সর্বদা, তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে, সাপোর্ট করবে। Thanks for watching after all, thank you সকলকে।